বিরিয়ানি পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আর সেটা যদি হয় পাকিস্তানি স্টাইলের রান্না করা বিরিয়ানি, তাহলে তার কোনো কথাই নেই। আমার মনে হয় যে কোনো আইটেম ছেড়ে আগেই বিরিয়ানির প্লেটটাই সবাই হাতে নেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে পাকিস্তানি স্টাইলের বিরিয়ানি রান্নার রেসিপিটা শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি প্রায় এক কিলোর একটু বেশি পরিমাণে গরু মাংস নিয়ে নিয়েছি। আর এরপরে সবগুলো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং এলাচ। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন বাটা, আর হলো গিয়ে সাথে হলো গিয়ে আদা বাটা। আর এরপরে হলুদের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে এটাকে একদম মাখিয়ে নিব। আর এই মাখানোটা কিন্তু একদমই পারফেক্টভাবে চাই, কারণ মাংসটা যত ভালো মাখানো হবে তত ভালো টেস্টি হবে মাংস রান্নাটা। তো যাই হোক, এরপরে আমি চুলায় বসিয়ে দিলাম। আর যখন এটা মোটামুটি কষানো হয়ে যাবে, দেন মাংসটা সিদ্ধ করার জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করব। আর ফুটন্ত গরম পানি ব্যবহার করে দিয়ে তারপর আমি এখানে নেড়ে চেড়ে তারপরে এই মাংসটাকে রান্না করে নিব। মাংসটা রান্না হতে থাকুক, আর ততক্ষণে আমি বিরিয়ানি রান্না করার চালটা রেডি করে নেই। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর এটাকে অলরেডি ধুয়ে তারপর চুলায় আমি বসিয়ে দিলাম এটাকে হালকা সিদ্ধ করার জন্য। আর এই যে অলরেডি কিন্তু আমার এখানে মাংসটাও ডান হয়ে গেছে প্রায় সিদ্ধ হওয়া। আর এর পর্যায়ে আমার মনে হলো যে একটা আলু দিলে আমার মনে হয় খুবই ভালো লাগবে, কারণ বিরিয়ানিতে মোটামুটি হালকা একটু আলু দিলে আমার মনে হয় ভালোই লাগে। তো এই কারণে লাস্ট পর্যায়ে আমি একটা আলু অ্যাড করে দিলাম। আর এই যে চুলায় আমার কিন্তু অলরেডি চাল এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর আমি আমি এই বিরিয়ানি রান্নায় কিন্তু চালটাকে একদম ফুটিয়ে নিব না, আমি একদম হালকা একটু ফুটাবো, যাতে আমার মনে হয় এখানে মোটামুটি ফোরটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়, আর বাকি যে পার্সেন্টগুলো আছে সেটা হলো গিয়ে ভাপে সিদ্ধ হবে। তো এ কারণে আমি এই পর্যায়ে চালটাকে ঢেলে নিলাম। আর ঢেলে নেওয়ার পরে ওই যে মাংস রান্না করেছিলাম যে পাত্রে, সে পাত্রেই আমি এখন লেয়ার আকারে চাল বিছিয়ে তার উপরে ওই যে মাংস করে মাংসটা রান্না করে রাখা ছিল তো সেটাকেও এরকম বিছিয়ে দিলাম। তার উপর থেকে দিলাম আমি এই যে বিরিয়ানির মশলা। আর আমরা সবসময় বিরিয়ানি রান্নার ক্ষেত্রে এই মশলাটাই ব্যবহার করি, কারণ এটা আলাদা একটা টেস্টি হয় এ কারণে। তো যাই হোক, আমরা প্রথমে ভাতের লেয়ারটা দিয়ে তার উপর থেকে মাংসটাকে ছড়িয়ে দিয়ে তার উপর থেকে হলো গিয়ে ওই যে বিরিয়ানির মশলাটা অ্যাড করে দেবো। এভাবেই প্রায় আমরা লেয়ারে লেয়ারে ভাগ করে তারপর পুরো মাংসটাই আসলে ভাতের গায়ে একদম লেয়ার আকারে ছড়িয়ে দিব। তারপরেই হয়ে যাবে আসলে বিরিয়ানির রান্নার মেইন যে প্রসেসটা। আসলে পাকিস্তানি বিরিয়ানি বলতে কিন্তু এই লেয়ারটাই আমার মনে হয় আলাদা ডিফারেন্ট ওয়েতে করে দেখেই আসলে এভাবেই করে। তো এ কারণেই কিন্তু এই বিরিয়ানিটার টেস্ট বা এই বিরিয়ানিটার গুণ অন্যরকম হয়। আর এটা এতটাই টেস্টি হয় যা কি আর বলবো, আপনারা সবাই তো জানেন এটার টেস্ট, এটার টেস্ট সম্পর্কে আসলে আমার আর আলাদা করে বলার কিছুই নাই। তবে আজকের আমাদের রান্নাটা একদমই পারফেক্ট হয়েছিল আর অনেক অনেক ইয়ামি হয়েছিল, যা কি আর বলবো।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অলরেডি লেয়ারে ভাগ করে দেওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের যে লাস্ট যে লেয়ারটা ছিল তো সেটাই আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। আর পাশেই ছিল স্বামী সোনা, সেও আমাদের একটু মোটামুটি হেল্প করতেছিল রান্নায়। আসলে ও সবসময় ট্রাই করে আমাদের রান্নায় হেল্প করার জন্য, কারণ ও একমাত্র <laughs> মানুষ যে আসলে আমার রান্নায় ও হেল্পও করে, আবার ও রান্না শিখেও। আসলে বাচ্চারা আসলে অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, সবাই দোয়া রাখবেন সামি সোনার জন্য। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি মাংসটা অ্যাড করে দেওয়া শেষ, আর উপর থেকে বিরিয়ানির মশলাটাও অ্যাড করে দেওয়া শেষ। এরপর এটাকে খুব সুন্দরভাবে একটু মানে ডেকোরেট করে তারপর হলো গিয়ে এর উপরে ফয়েল পেপার পেপার বিছিয়ে তারপর আমরা এটাকে একদম সিল করে দিব। কারণ যেহেতু আমার চালটা সিদ্ধ হয় নাই বা মশলাটাও হলো গিয়ে ভাতের গায়ে লাগবে, তো এ কারণে সিল করে দিয়ে আমি একদম লো হিটে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপে রেখে দিব। এই যে দেখেন, দশ মিনিট পরে আমরা চলে আসলাম, কতটা পারফেক্ট এবং কতটা কতটা সুন্দরভাবে আসলে মাংসটা সেট হয়ে গেছে চালের সাথে আর কি। দেখেন, দেখতেই আসলে অনেকটা লোভনীয় লাগতেছিল, যা কি আর বলবো। আর এই পর্যায়ে তো একদম ফ্লেভারটা ওয়াও, যা কি আর বলবো, অসম্ভব ভালো লাগতেছিল। তো যাই হোক, আমাদের কিন্তু অলরেডি বিরিয়ানি রান্না ডান। আর এটা খেতে তো অসম্ভব মজা হয়েছিল, যা কি আর বলবো, অনেক অনেক লোভনীয় হয়েছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি সময় থাকে আপনারাও এরকম হাতের কাছে যে উপকরণগুলো থাকবে তা দিয়ে কিন্তু এরকম বানিয়ে ফেলতে পারেন আমরা আপনারা এই যে পাকিস্তানি স্টাইলের বিরিয়ানি। আর এটা এতটাই সুস্বাদু এবং এতটাই ভালো লাগার একটা খাবার, যা কি আর বলবো, অবশ্যই ট্রাই করতে ভুলবেন না যদি হাতের কাছে সামান্য কিছু উপকরণ থাকে। আমি কিন্তু এটা হলো বাসমতি চালের বিরিয়ানি রান্না হয়েছে। আর আমরা কিন্তু অলওয়েজ আসলে বাসমতি চালটাই ইতালিতে এই এই চালটাই আমরা সবসময় বিরিয়ানি রান্নায় ব্যবহার করি। আর এমনিতেও আমরা নর্মালি যে রাইসটা আছে, যেটা ভাতের ভাত খাই যেটা, সেটাও আসলে বাসমতি চালেরই। কিন্তু তারপরও বিরিয়ানি রান্না করার জন্য আলাদা যে চালটা থাকে তো সেটা দিয়েই রান্না হলো। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।